হ্যালো হ্যালো, বাড়বে ভোকালটা বাড়বে। ওরে পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে দেখো পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আরে ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার মিসকিন শাহ, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার কাজল ভাই, তোর সাথে আমার কথা ছিল কি? আরে তোর সাথে আমার কথা ছিল কি? হ্যালো, যাই হোক, অতি চমৎকারভাবে গান করলেন আজকের সম্মানিত বাংলাদেশের উদীয়মান দুইজন গায়িকা। তাদের তুলনায় আমি কিছুই নই, অনেক সাহস করে দাঁড়িয়েছি আপনাদের মাঝে। বিশেষ করে আমাদের দিনা মণ্ডলের একজন ভক্ত বললেই চলে আমাকে, খুবই ভালো লাগে ব্যক্তিগতভাবে আপুর গান। তো নতুন করে উপস্থিত যারা হয়েছেন, আমার শ্রদ্ধেয় মেয়ের জামাই শামীম আহমেদ, ওনার প্রতি সালাম, এনামুল ভাই, রাকিব ভাই, ওনাদের প্রতি সালাম, আছেন করুণ ভাই, এবং আরও দূর দূরান্ত যারা এসেছেন, মশাখালী বাজার হতে যারা এসেছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাইরা। আচ্ছা, রাত্র প্রায় 12টা বাজে, আমাকে কমিটি বলেছে বিচ্ছেদ করার জন্য। বিচ্ছেদ গান কি করব? শুনবেন না? আমার আপু তো লালন সাইজি গান করলেন, এখন সবাই যদি এক ধরনের গান করি তাহলে কিন্তু আপনাদেরকে রাখা আমাদের একটু কষ্ট হয়ে যাবে। একটা মঞ্চে সব ধরনের গানেরই প্রয়োজন আছে, লালন, বিচ্ছেদ, মুর্শিদি, সব ধরনের গানেরই। তো আমি চেষ্টা করছি পাগল হাসান সাহেবের একটি গান রাখবার। আমরা জানি কিছুদিন আগে উনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, তো ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, ওনাকে সম্মান জানিয়ে ওনার একটি।